বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তো খুশির বন্যা বয়ে গেছে, কারণ অলরেডি Dorod সিনেমার যে অলরেডি Dorod সিনেমার জন্য সেন্সার বোর্ডে জমা পড়ে গেছে। Dorod সিনেমার টিম এটা জানিয়েছে। অলরেডি Dorod সিনেমার যে সেন্সার বোর্ড সেন্সার বোর্ডে জমা পড়ে গেছে। এখন এখন যে কোনো মুহূর্তে Dorod সিনেমাটি Dorod সিনেমাটি রিলিজ হয়ে যাবে। যে কোনো দিন ঘোষণা আসতে পারে যে Dorod সিনেমা অলরেডি রিলিজ হয়ে গেছে, এরকম একটা ঘোষণা যে কোনো সময় আসতে পারে। তো আমরা সবাই যেটা জানি যে Dorod সিনেমা একটা সাইকো মুভি, shakib khan এর নতুন নতুন লোকের এই মুভিটা একটা action movie এবং সবথেকে ব্যয়বহুল সিনেমার একটা গান এই মুভিতে রাখা হয়েছে, যেটা anonno mamun জানিয়েছে যে এটাতে একটা চমক আছে, এই সিনেমাতে Dorod সিনেমাতে একটা চমক আছে, সেটা যে এরকম একটা গান হবে সেটা সে কল্পনা করতে পারেনি। আর অলরেডি সেন্সার বোর্ডে জমা পড়ে গেছে Dorod সিনেমা। Dorod সিনেমাটি অলরেডি সেন্সার বোর্ডে জমা পড়ে গেছে।